আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, 2025 সালের আপডেট ফ্রিজ নাকি চলে আসছে সব?
সব 2025-এর আপডেট।
যাক, আজকে তাহলে মানে ভিডিওটা একটা মাথা নষ্ট ভিডিও হইবো ভাই।
আর ইনশাল্লাহ অলওয়েজ আমরা ট্রাই করি যে সাফওয়ান ইলেকট্রনিক্স এর কিন্তু অলওয়েজ ট্রাই করি যে আপডেট নিউ মডেল গুলো দেওয়ার জন্য। সবসময় অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের ফ্রিজ গুলো আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স।
আচ্ছা,
আর আমাদের কিন্তু একটা ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা
তো যারাই নিতে চান চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স। আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু যে প্রাইসটা দিব ইনশাল্লাহ, মানে আপনি যে কোনো জায়গায় যাচাই করতে পারেন, ইনশাল্লাহ এর নিচে আপনি পাবেন না।
আচ্ছা, তার মানে এক কথায় বোঝা যায় যে বাংলাদেশের সেরা দামে সেরা ফ্রিজ গুলো আজকে থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সেরা ফ্রিজ গুলো থাকবে, আপডেট মডেল ফ্রিজ গুলো সবসময় পাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। আপনি পাবেন নাকি ওল্ড মডেল পাবেন না, বিসিএম ডোরের কোনো মডেল পাবেন না, ড্রয়ার ফ্রিজ আমরা সেল করি না।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য ড্রয়ার ফ্রিজ যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে মডেল নাম্বার দিয়ে যদি অর্ডার করেন আপনি 1 থেকে 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। অর্ডার করলে আমরা এনে দিই, বাট ড্রয়ার ফ্রিজ আমরা স্টকে রাখি।
আচ্ছা ভাই, আমি তো এর আগেও দেখেছি যে প্রত্যেকটা ফ্রিজে 10 থেকে 9,000 8,000 এরকম ডিসকাউন্ট থাকে। আজকে কি এরকম থাকবে না এর চেয়ে বেশি?
আজকে আশা করি এর থেকে বেশি থাকবে, কারণ হচ্ছে যেহেতু সবারই একটা ধারণা আছে আমাদের যে শীতে একটু ফ্রিজের প্রাইসটা কম হয়।
শীতে?
আসলে ফ্রিজের প্রাইস কখনোই কমে না। এটা আসলে আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা আসলে তো ওরকম ভাবে পাইকারি ভাবেই সেল করি।
আচ্ছা আচ্ছা
আমরা যারা ব্যবসায়ী আছি তারা কি করি, আমরা আমাদের লভ্যাংশ থেকে যতটুকু ছাড়ার ছেড়ে দিই, তখন শীত আসলে আরো ছেড়ে দিই, যে আমরা দেখতে একদম নামমাত্র একটা প্রফিটে 1% প্রফিটে বিজনেস করছি।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আজকে যে প্রাইসটা দিব ইনশাল্লাহ একদম সব থেকে, আপনি যেখান থেকেই দেখছেন না কেন, সব থেকে বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কি নেওয়া যাবে?
সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন, আপনি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমরা নিজেরাই ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। যে কোনো এলাকায় এটা ডিপেন্ড করে এলাকার উপরে আপনি কয়তলা উঠাবেন ওইটার উপরে ডিপেন্ড করে ইনশাল্লাহ।
ভাই আবার অনেকে কি মনে করেন জানেন, মানে এই ভিডিও গুলা হুদাই। ভাই আপনাকেও কিন্তু অ্যাড্রেস আছে, আপনারা চাইলে আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আইসা দেখে চেক করে নিয়ে যান।
অ্যাড্রেসটা বলে দেন।
আমি অলওয়েজ বলে আসছি সাফওয়ান ইলেকট্রনিক্স কোনো অনলাইন শপ না।
হুম হুম হুম। আচ্ছা,
আমরা অনলাইনটাকে যারাই আমরা অনলাইনে আসি, আমরা যারা ওয়ালটনে ব্যবসা করতেছি সবাই কিন্তু একটা বড় বড় একটা পজিশন নিয়ে বসে আছে।
প্রচারের জন্য শুধু। হুম হুম হুম।
সো আমাদের কিন্তু পজিশন আছে, জায়গা আছে। আমরা কিন্তু ওই যে অনলাইনে যে সেল করব, যে ঠিক আছে শুধু অনলাইন সেল, আপনি আসতে পারবেন না, আপনি আইসা দেখে চেক করে নিয়ে যান। এইটা হলো একদম হাম্বল রিকোয়েস্ট যে প্লিজ আইসা দেখে চেক করে নেন, আপনার ভালো মতো পছন্দ হলে নেন, না পছন্দ হলে আইসা বইসা রেস্ট নিয়ে চা খেয়ে চলে যান ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই চলে আসতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনারা কিন্তু মানে একদমই ইজি লোকেশন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু সহজে আসতে পারবেন। ভাই চলেন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা শুরু করবো যে 1D4 GDL 29,990 টাকা যেটার প্রাইস, এটা হলো 157 লিটার বা 144 লিটার।
আচ্ছা দেখেন, খুবই সুন্দর রেড কালারের একটা ফ্রিজ।
এইটা যদি আমরা দেখি যে 2025-এর আপডেট গ্লাস,
আচ্ছা দেখেন, হ্যাঁ, একদম কিন্তু আপডেট। এগুলো কিন্তু আগে গ্লাস দেওয়া ছিল না।
ছিল না, এটা কিন্তু একদমই আপডেট ইভেন। আর অবশ্যই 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 অফিসিয়াল প্রোডাক্টটা কেনার আগে রেজিস্ট্রেশন করে নেবেন।
আচ্ছা।
আপনি কিনে বাসায় যাওয়ার পরে যদি বলে যে পরে রেজিস্ট্রেশন করে দিচ্ছি, সেটা মানবেন না। আপনি ইনস্ট্যান্ট শোরুমে থেকে রেজিস্ট্রেশনটা করে নেওয়াটা অবশ্যই উত্তম। কারণ ইন ফিউচার কোম্পানি থেকে কিন্তু ঘোষণা আসতেছে যে রেজিস্ট্রেড ছাড়া, ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাহ, আচ্ছা আচ্ছা।
সো যারা দেখা যাচ্ছে যে এটা অনেকের জন্য সুবিধা, অনেকের জন্য অসুবিধা। যারা ডিলার তারা দিতে পারতেছে রেজিস্ট্রেশন, যারা ডিলার না তারা রেজিস্ট্রেশনটা দিতে পারতেছে না। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি কেনার আগে ভেবে চিন্তে কিনবেন যে আপনি রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্টটা কিনবেন কি না।
আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে 29,990 টাকা, যেটা 21% আজকের ডিসকাউন্ট কিন্তু থাকবে 21%, 21% ডিসকাউন্ট, একদম হাইয়েস্ট ডিসকাউন্ট।
ভাই, 21% ডিসকাউন্ট। আচ্ছা।
আর বছরের সেরা ডিসকাউন্ট এবার, কারণ সারা বছরই কিন্তু 18, 17, 20 এরকম চলছে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এখন কিন্তু সেরা ডিসকাউন্ট চলতেছে। তো এখন যারা কিনতে চান আপডেট মডেল গুলো, যারা অনেকেই চিন্তা করে রাখছেন আমি শীতে প্রোডাক্ট কিনবো, তারা অবশ্যই চলে আসবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা।
এটা যদি আমি 29,990 টাকা থেকে 21% লেস করি, এটা ডিসকাউন্ট যাবে 23,700 টাকা।
আচ্ছা, মাত্র 23,700 টাকা হলে আপনি কিন্তু এই সুন্দর ফ্রিজটা নিতে পারবেন।
জি,
এটা কিন্তু আরো কালার রয়েছে।
দুইটা কালার আছে আরো।
আচ্ছা, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এরপরে প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। এরপর দেখবো হচ্ছে 1D4 GDH model, সেম মডেল বাট এটা ইএইচ ডিজাইন, যেটাকে এলিগেন্স অফ লাইফ যেটা বলা আছে, যেটা ইএইচ ডিজাইন।
আচ্ছা, ঠিক আছে। বাহ। আচ্ছা
এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
এটা একটু পলিটা বের হয়ে গেছে।
এটা একদম ইনটেক কিন্তু, হ্যাঁ, কোনো ইয়া করা হয় নাই।
ইনটেক প্রোডাক্ট, সবই ইনটেক প্রোডাক্ট।
আপনারা মনে করেন জাস্ট এখানে বসায় দিবেন একদম।
আপনি যদি আপনি একটু ভিতরটা দেখলে একদমই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেটার প্রাইস হচ্ছে বর্তমান 30,390 টাকা, 21% ডিসকাউন্টে 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 24,000 টাকায় দেখেন, মানে 24,000 টাকায় কত সুন্দর একটা গোল্ডেন ফ্রিজ।
সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
মানে সাথে কিন্তু রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনারা 20 লক্ষ টাকা জেতার সুযোগ রয়েছে।
মিলেনিয়ার অফার, আপনি যদি মিলেনিয়ার অফার অন্তর্ভুক্ত হন তো অবশ্যই 20 লাখ, কপাল ভালো থাকলে, আপনার লাক যদি ভালো থাকে, আপনি কিন্তু লাখ লাখ টাকার মালিক হতে পারেন।
আবার অনেকেই কিন্তু কিছু না কিছু টাকা কিন্তু পাচ্ছেই।
কিছু না কিছু তো পায়, কিছু না কিছু পায়, সেটা হচ্ছে যে মিলেনিয়ারের অন্তর্ভুক্ত হলে অবশ্যই আপনি পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
তো তারপরে আমরা দেখবো হচ্ছে 1F3 gdel model.
আচ্ছা,
এটা যদি আমরা দেখি 176 লিটার বা 163 লিটার, এটা গ্রাফিক্সটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
ও ভাই, খুব সুন্দর একটা কালার, মানে অনেক জোস একটা, দেখেন।
যারা কালারফুল এর মধ্যে চাচ্ছেন তো তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা যদি ভিতরটা একটু দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ।
দেখেন, ওয়াও, বাহ, খুবই সুন্দর, মানে মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, অনেক জোস একটা ফ্রিজ ভাই। আচ্ছা, এটা লিটার হচ্ছে 176 বাই 163।
রাইট, এটা আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে হচ্ছে 26,500 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, 26,500 টাকার মতো আসবে।
এটা 33,000 প্লাস ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকার মতো আসবে।
হুম হুম হুম। আচ্ছা, দেখেন প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু 8 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে।
এরপরে
যত ফ্রিজ বড় তত বেশি ডিসকাউন্ট।
বেশি ডিসকাউন্ট, এক্স্যাক্টলি। অনেকেই বলেন, যারা দেখা যাচ্ছে আপনি যেখান থেকে দেখছেন না কেন, অনেকেই এলাকার একটা অফিসিয়াল শোরুমে গিয়েছে, আমি কোনোটার নাম উল্লেখ করবো না, হয়তো আপনারা বুঝতে পারতেছেন। অনেকে যাওয়ার পরে তারা তাদেরকে বোঝাচ্ছে, ভাই যারা অনলাইনে সেল করে তারা বি গ্রেড, তারা ভালো না, তারা তারা ফেক প্রোডাক্ট সেল করে বা তাদের জন্য ওয়ালটন অন্য প্রোডাক্ট বানায়, এটা আসলে টোটালি আপনাকে ব্রেন ওয়াশ করা হচ্ছে বা ম্যানিপুলেট করা হচ্ছে। এটা আপনিও বুঝেন যে কোনো ব্যবসায়ী কিন্তু আরেকজন চাইবে না যে আমার কাছে কাস্টমারটা ছুটে গিয়ে আমি অন্য আরেকজনের কাছ থেকে নিই।
আরেক, হ্যাঁ,
সো আপনাকে ধরে রাখার জন্য, এটা সেলস স্ট্র্যাটেজিও বলা যায়, আপনাকে ধরে রাখার জন্য যা করা দরকার তাই করবে। সো সেটাই আপনি ভেবে চিন্তে বুঝে, কারণ ওনারা কিন্তু 8% 10% বেশি দিতে পারেন।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনি যারা নিতে চান অবশ্যই যাচাই করে, আপনি এখানেও যাচাই করুন ওখানেও যাচাই করেন, যেখান থেকে আপনার ভালো মনে হয় আপনি সেখান থেকে নেন।
আরেকটা ব্যাপার, মেহেদী ভাই কিন্তু এর আগে বইলা দিছিল, যদি কেউ এই একটা মানে এখানে কিন্তু অনেক ফ্রিজ, একটা ফ্রিজ যদি মানে কোন রকম মানে ইয়া ডুপ্লিকেট আনঅফিসিয়াল প্রমাণ করতে পারে, কয় লক্ষ ভাই দিছিলেন পুরস্কার?
আনঅফিসিয়াল বিগ 1 লক্ষ টাকা পড়ছে,
1 লক্ষ, 3 লক্ষ না?
3 লাখ 5 লক্ষ হলেও প্রবলেম নেই, কারণ আমি তো বেচেই দেয়।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
তাহলে এটা হচ্ছে 176 বা 163 লিটার, এটাও কিন্তু জিডিএইচ মডেল, আর এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন।
ওকে, খুবই সুন্দর, এটা তো অনেক বড় ভাই, অনেক বড়।
এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে 33,890 টাকা।
আচ্ছা এরপর
এরপরে দেখবো হচ্ছে 2A3 GDH model, এটা হচ্ছে 213 লিটার বা 176 লিটার। এটা যদি আপনি ভিতরটা দেখেন, এটা কিন্তু 50-50 ডিজাইন, সাইড পকেট আছে, ক্যাবিনেট আছে, দেখার মতো।
ওয়াও, খুবই সুন্দর।
11 সিফটি বলি আমরা এটাতে।
আচ্ছা
এটা হচ্ছে গ্লাস ডোর, সবই কিন্তু এখানে গ্লাস ডোর, আপডেট মডেল। এটা প্রাইস হলো 36,890 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 29,200 থেকে 29,000 প্লাস আসবে আর কি, 200 থেকে 300 400 এমন আসতে পারে।
আচ্ছা, 29,000 প্লাস আসবে। ওকে, দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং আউটলুকটা অনেক জোস, হ্যাঁ, ফুলের ডিজাইন। ভাই এরপর
এরপর দেখবো হচ্ছে সব থেকে বেশি বিক্রিত ফ্রিজ 2V3।
ওরে ভাই জোস একটা মডেল, মানে একদম মাথা নষ্ট।
2V3 এটা কিন্তু সব থেকে বেশি বিক্রিত একটা ফ্রিজ 2V3 GDL।
আর ডোরের ডিজাইনটা কিন্তু একদম চাঁদের একটা শেপ।
হ্যাঁ হ্যাঁ, চাঁদের একটা সেট।
হ্যাঁ
এটা যদি আমরা একটু ধরি,
আচ্ছা
ডিপে কিন্তু একটা লাইট আছে, আর্টিক কুলিং দেওয়া আছে, 50-50 ডিজাইন।
আচ্ছা,
আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট ক্যাবিনেট আছে, দেখতে কিন্তু খুবই আপডেট মডেল, খুবই সুন্দর ডিজাইন।
তো আপডেট মডেল ভাই।
এটা বর্তমানে প্রাইস হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 30,900 টাকার মতো আসবে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা 30,900 টাকা।
যদি হ্যাঁ 30,900, তাও আমি আরেকবার হিসাব করে নিচ্ছি, এটা 21% জি 30,900 টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেকে দেখা যায় যে ভিডিওটা অনেক মানে লং টাইম পরে দেখেন, ঠিক আছে, তখন দেখা যায় যে ডিসকাউন্টটা মানে প্রাইসটা একটু আপ ডাউন করে ভাই, তখন কিন্তু আপনারা অবশ্যই ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেবেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা
সো প্রাইসটা আপ ডাউন করে এমআরপি থেকে 21% ডিসকাউন্ট, বা ওই সময় কোন এই ডিসকাউন্টটা চলতেছে কিনা সেটা একটু যাচাই বাছাই করে নেবেন। আর সবাইকে জাস্ট একটা রিকোয়েস্ট, যারা দেখতেছে সবাইকে জাস্ট হাম্বেল একটা রিকোয়েস্ট যে প্লিজ একটু কষ্ট করে হলে ভিডিওটা পুরো দেখবেন। অনেকে দেখা যাচ্ছে টেনে টেনে ভিডিও দেখার কারণে অনেক ইনফরমেশন মিস করতেছে, বা অনেকে দেখা যাচ্ছে ভিডিওতে আমরা কিন্তু প্রত্যেকটা মডেল প্রাইস সব বলে দিচ্ছি, তারপরও হয়তো বা দেখা যাচ্ছে যে সে হয়তো বা দেখতেছে না, টেনে টেনে দেখতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সেই ক্ষেত্রে হয় কি যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অনলাইনে নাই, সে ফোন দিচ্ছে আমাদের পাচ্ছে না। It's better আপনার জন্যই কিন্তু আমাদের ভিডিওগুলো করা, আপনারা সুন্দর মতো যদি একটু কষ্ট করে দেখেন, এটাতে আসলে আমাদের সার্থকতা। তারপর আমরা দেখবো হচ্ছে অনেকদিন পরে আসছে সলিড কালার 220 GDL, 250 লিটার বাই 244 লিটার।
ভাই জোস কিন্তু অনেক সুন্দর লাগতেছে এটারে। আচ্ছা
এটা যদি আমরা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ 50-50, আর এটা কিন্তু একদমই জোস।
ওয়াও, 50-50, হ্যাঁ
আর আমি জানি না এটা আস্তে আস্তে এটা থাকবে কিনা
মানে থাকবে কিনা। আচ্ছা দেখেন আসলে কিন্তু অনেক মানে একদম নতুন বউর মতো লাগতেছে, যারা নিবে নতুন বউ বিয়ে করে লয়ে যাবে।
নতুন। এক্স্যাক্টলি
আচ্ছা ভাই দেখেন,
রাইট, 250 লিটার বাই 244 লিটার।
আচ্ছা খুবই সুন্দর ভাই।
এটার প্রাইস পড়তেছে আফটার ডিসকাউন্ট 33,800 টাকার মতো পড়বে।
আচ্ছা 33,800 টাকা পড়বে।
800 টাকা, জি 800 টাকা।
আচ্ছা এরপর ভাই
তারপরে দেখবো যে 2F1 non frost fridge, 261 litre by 221 litre.
okay
এটা যদি একটু ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রিজ, দেখার মতো একটা ফ্রিজ।
দেখেন, আচ্ছা
এটা কিন্তু আপনার নন ফ্রোস্ট ফ্রিজ, আর এটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ টোটালি কিন্তু একটা নন ফ্রোস্ট ফ্রিজ।
আচ্ছা দেখেন টোটালি নন ফ্রোস্ট,
এটা কিন্তু আপনার ভিতরটা মাশাআল্লাহ, এটা আসলে বলার কিছু নাই ওইভাবে।
রাইট।
আর নন ফ্রোস্টে কিন্তু আলাদা একটা চাহিদা আছে। এটা 44,890 টাকা, 21% ডিসকাউন্টে 35,500 টাকা আসবে।
আচ্ছা 35,500 টাকা পড়বে।
জি 35,500 টাকা। তারপরে দেখবো হচ্ছে এটা কিন্তু নন ফ্রোস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার, নন ফ্রোস্টের ভিতরে।
আচ্ছা হুম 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 হুম
আর এরপরে দেখবো হচ্ছে ফ্রোস্টের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার 2S2 GDL, যেটা হচ্ছে 282 লিটার বাই 265 লিটার। এটাও কিন্তু ভাই কালারটা জোস একটা কালার, ইনভার্টার।
রাইট, খুবই সুন্দর।
এবার নতুন প্রত্যেকটা মডেলের কোন আপনি আইসা ভালো মতো বারকোড থেকে শুরু করে যা যা চেক করার দরকার আপনি চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনি যদি দেখেন, এটাও কিন্তু 2025-এর আপডেট, দেখার মতো।
ওরে ভাই জোস কিন্তু দেখেন।
এটা কিন্তু গ্লাস ক্যাবিনেট চলে আসছে।
হ্যাঁ
অনেকে বলেন ভাই গ্লাস কি ভেঙে গেলে অ্যাভেলেবেল পাওয়া যায়? সব জিনিস আপনি অ্যাভেলেবেল পাবেন, আপনি জাস্ট কোম্পানিকে কল করলেই আপনাকে দিয়ে যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টেরই ওয়ারেন্টি আছে। আপনার অনেক জায়গা, ভিতরে কিন্তু স্পেসটা কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা।
আর এটা কিন্তু ভিতরে অনেক জায়গা, পুরো একটা তিমি মাছের পেটের মতো, রাইট।
তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 35,800 টাকার মতো আসবে, 35,800 টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র 35,800 টাকা পড়বে।
জি।
আচ্ছা
তারপরে দেখবো হচ্ছে অনেকে একটু বালকি ফ্রিজ করছে যে ডিপটা আমার বড় হইতে হবে, কারণ আমার বাসায় এক্সট্রা ডিপ রাখা বা আমার ফ্যামিলি মিডিয়াম ফ্যামিলি আমি একটু ডিপ বড় লাগবে, তাদের জন্য এটা 317, 301 লিটার বাই 307 লিটার বাই 301 লিটার।
আচ্ছা
এটা যদি একটু ভিতরটা দেখি, ভিতরটা কিন্তু ভাই বিশাল বড়, বিশাল বড়, দেখার মতো একটা ফ্রিজ।
আচ্ছা ওয়াও ভাই একদম মানে দেখেন সব ভিতরে রাখতে পারবেন এটার ভিতরে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা কিন্তু ডিপ ডিপ আর 300 লিটারের মধ্যে এটা কিন্তু মোটামুটি সব থেকে বড় ফ্রিজ ডিপের ভিতরে, কারণ সবাই কিন্তু ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু ডিপ এত বড় হয় না।
আচ্ছা হুম হুম হুম
সো এই ফ্রিজটা ডিপ বড় আছে। এটা বর্তমানে প্রাইস হলো 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট আসবে 37,200 টাকা, 200 টাকা, জি
আচ্ছা 46,900 টাকা। আচ্ছা মাত্র 37,200 টাকা। দেখেন অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্ট ভাই।
অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
তারপরে দেখবো যে 2N5 GDL, যারা প্রিন্ট পছন্দ করে না বাট সলিডের মধ্যে একটা ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু সলিড কালারের ভিতরে, কোনো ডিজাইন নাই, বাট এটা কিন্তু গর্জিয়াস, ডিজাইন ছাড়া গর্জিয়াস।
ওয়াও জোস। ভাই অনেক সুন্দর ইনভার্টার।
ইনভার্টার মানে কিন্তু আমরা জানি যে বিদ্যুৎ বিল 70% সাশ্রয়ী। একটা ফ্রিজ এটা যদি 400 টাকা বিল আসবে, এটা কিন্তু বিল আসবে 1 থেকে 150 টাকা।
আচ্ছা রাইট।
সো আপনি এটার মডেল হচ্ছে 2N5 GDL, 316 litre by 295 litre. এটা যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু ভিতরটা খুবই গর্জিয়াস, এটাও কিন্তু আপডেট।
আচ্ছা
আমার অনেকেই বলে ভাই মুখে বলেন কি মুখে কি বলেন আপনার আপডেট, ভিতরে কতটুকু আপডেট, এই যে দেখেন ভিতরে আপডেট কিন্তু আমরা দেখাই দিতেছি, দেখেন কতটা আপডেট, ঠিক আছে?
ওয়াও, এটাও কিন্তু গ্লাস আপডেট, রাইট। রাইট, একটা জিনিস দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা নতুন আসছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটার মধ্যে দুইটা কালার আছে, এবার এটার মধ্যে কিন্তু এই কালারও আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
সো এটা হচ্ছে 46,590 টাকা, এটা ডিসকাউন্টে আসবে হলো 37,000 টাকার মতো, 37,000 টাকার মতো আসবে।
আচ্ছা, মাত্র 37,000 টাকার মতো আসবে। আচ্ছা, এরপর
এরপরে হচ্ছে 3B0 GDL 341 litre by 320 litre, এটাও কিন্তু বিশাল বড়, আর এই কালারটা কিন্তু খুব রানিং একটা কালার,
ভাই দেখেন মানে একদম মাথা নষ্ট কিন্তু।
পুরো অনেকেই বলে মাখন, এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার।
আচ্ছা
এটা আসলে এটা নিয়ে কিছু বলার নেই। এটা প্রাইস হলো 49,490 টাকা, আর এটা 21% ডিসকাউন্টে, এটা যদি আমি 21% ডিসকাউন্ট দিই তাহলে আসবে হচ্ছে 39,000 প্লাস আসবে, 39,000 প্লাস।
ওকে, আচ্ছা 39,000 প্লাস আসবে।
হ্যাঁ, এটা 39,000 প্লাস আসবে ডিসকাউন্ট দিয়ে। আর প্রত্যেকটাই কিন্তু আপনি চাইলে মিলিনিয়ার অফার পাবেন। সো যদি ইনশাল্লাহ আপনার ভাগ্য যদি ভালো থাকে, আপনি যদি লাখ টাকা পেয়ে যান ইনশাল্লাহ আপনার উপরে ডিপেন্ড করতেছে।
ভাই আপনারা তো কার্ড সিস্টেমে মানে হচ্ছে ইএমআই সিস্টেমে আপনারা দিয়ে থাকেন ফ্রিজ না?
রাইট, ইএমআই তে দিয়ে থাকি, 27টা ব্যাংকের ইএমআই এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
সেই ক্ষেত্রে ইএমআই এর ব্যাপারে অবশ্যই বসে কথা বলে নিতে হবে আগে, ইএমআই প্রসেসটা কোন ব্যাংকের কত মাসের জন্য নেবেন, কত পার্সেন্ট পাবেন, ওটা অবশ্যই টপ ডাউন করবে। সেটা আপনি এসে বসলে কথা বললে ইনশাল্লাহ আপনার একটা সলিউশন করে দিব।
আচ্ছা ভাই, এরপর
তারপর দেখবো যে 3D এর GDL আর গর্জিয়াস কালার, 3D colour একদমই, আর এটা কিন্তু খুবই গর্জিয়াস, 348 বাই 333।
ভাই মাথা নষ্ট একদম, দেখেন একদম পুরা মানে আগুন আগুন।
আর এটা ভিতরটা দেখলে কিন্তু এমনিতেই সবার পছন্দ হয়ে যাবে।
রাইট, খুবই সুন্দর দেখেন একদম কিন্তু অনেক বিশাল একটা ফ্রিজ, আর মানে আর এক্সট্রা কোনো ফ্রিজ লাগবে না।
হ্যাঁ, এটা হাইট কিন্তু 5'11,
বাহ, মানে দেখেন ভাই অলমোস্ট কিন্তু আপনার চেয়ে বড়, দেখছেন আপনার চেয়ে বড়, এখানে কিন্তু নিচে কোনো তক্তা নাই, একদম কিন্তু নিচ থেকে উপর দেখেন বাইরের চেয়েও বড়।
অনেক অনেক বড়, কিচ্ছু নাই এটা নিচে, কিচ্ছু নাই। রাইট, এটা হচ্ছে 51,790 টাকা, যেটা ডিসকাউন্টে আসবে হচ্ছে, আমি যদি ডিসকাউন্ট ধরি এটা আসবে 40,900 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 40,900 টাকায় বিশাল বড় একটা ফ্রিজ, দানব ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ, দানব ফ্রিজ। তারপরে দেখবো 3F5 GDL, যেটা দেখবো হচ্ছে 380 লিটার বাই 365 লিটার।
আচ্ছা ওকে, দেখেন 380 লিটার বাই 365।
এটা আর এটা প্রিন্টটা যদি একটু দূরে থেকে দেখি, এটা প্রিন্টটা কিন্তু খুবই জোস কালার, গর্জিয়াস কালার, দেখার মতো।
ভাই জোস, দেখেন পুরা ফুল কালারটা দেখেন, মানে উপরে হচ্ছে নীল নেভি ব্লু আসতে, তারপরে রংটা কিন্তু চেঞ্জ হয়ে নিচে কিন্তু একদম পিঙ্ক কালারের মধ্যে আসছে।
পার্পেল আছে, ব্লু আছে, ইভেন সব কিন্তু ডায়মন্ড শেড, ডায়মন্ড শেড।
রাইট, মানে অনেক সুন্দর।
আর ভিতরটা দেখে এটা কিন্তু 6 ফিট 2 ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, 6 ফিট 2 ইঞ্চি নাকি?
হ্যাঁ, এটা হলো সবথেকে ফ্রোস্টের মধ্যে সবথেকে বড় ফ্রিজ, ফ্রোস্টের ভিতরে সবথেকে বড় ফ্রিজ এটা।
আচ্ছা দেখেন মানে মাথা নষ্ট। আচ্ছা হুম হুম হুম,
এটার প্রাইস হলো 53,490, যেটা 21% ডিসকাউন্টে আপনার আসবে হচ্ছে 42,000 প্লাস আসবে, 42,000 প্লাস, 42,000 প্লাস আসবে।
আচ্ছা 42,000 প্লাস আসবে। আচ্ছা ভাই এরপর
এরপরে আমরা দেখবো হচ্ছে সবার যেটা সব থেকে বেশি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার DD model, digital display model বা স্মার্ট ফ্রিজ।
ভাই বাহ
এখনকার যুগে সবাই কিন্তু বলে স্মার্ট ফ্রিজ কি। স্মার্ট ফ্রিজ বলতে গেলে কিন্তু এই হলো স্মার্ট ফ্রিজ, যেগুলো হচ্ছে ফ্রন্টে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ফ্রন্ট থেকে আপনি অপারেটিং সিস্টেম সবকিছু করতে পারবেন।
দেখেন, হ্যাঁ ওকে,
ইনস্ট্যান্ট ঠান্ডা যাচ্ছেন কোনো কিছু, খুব দ্রুত ঠান্ডা করতে হবে কোনো কিছু করতে পারবেন।
বাহ, আচ্ছা
ইকোসিস্টেম দেওয়া আছে আপনার, সফট ফ্রিজিং দেওয়া আছে, সবকিছু আপনার এখানে দেওয়া আছে। ইভেন লক, আপনার টাচ লকটা পর্যন্ত এখান থেকে আপনি করতে পারবেন। সো ভিতরে আগের মতো ভিতরে হাত দিয়ে ঘোরাঘুরি কোনো অপশন নেই।
আচ্ছা,
আর এই লুকিংটাই তো প্রিমিয়াম ভাই,
রাইট, খুবই সুন্দর ব্ল্যাক কালার তো একদম মানে মাথা নষ্ট। যখন এগুলো আপনি মানে চালু দিবেন তখন কিন্তু আরো সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু মানে ডিপে লাইট এবং দেখেন সব নর্মালও কিন্তু গ্লাস দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
ডিপে লাইট আছে। এটার মডেল হচ্ছে 2B3 GDELSC, আর এটা হচ্ছে 223 বাই 219 লিটার ডিজিটাল ডিসপ্লে।
ওকে, আচ্ছা
আর তো কিছু বলার নাই। এটার প্রাইস হলো 40,290 টাকা, যেটা একটু যেহেতু ডিজিটাল ডিসপ্লেতে আমরা সবাই জানি ডিজিটাল ডিসপ্লেতে কখনোই, এই জন্যই ভিডিওটা আমরা অলওয়েজ বলি একটু পুরোটা দেখেন। ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু অনেকে মনে করেন 21 কোম্পানি আমাদেরকে দেয় না, 21 দেওয়া কখনোই পসিবল না। সো সেই ক্ষেত্রে বাট তারপরও, কারণ এগুলো হচ্ছে লিমিটেড এডিশন, তারপরও আমরা ট্রাই করি সব থেকে বেশি দেওয়া। তো আমরা এবার দিচ্ছি 18% ডিজিটাল ডিসপ্লেতে, আর এটা 18% ডিসকাউন্টে 33,000 প্লাস আসবে,
আচ্ছা, মাত্র 33,000 টাকা কিন্তু ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন।
33,000 প্লাস, হয়তো 200 বা 300 এমন আসবে। তো হিসাব করে আপনারা যেটা দেখবেন, যেটা আসবে আপনি নিজের ক্যালকুলেশন করে যেটা থাকবে সেটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
তো অনেকেই ভিডিওটা না দেখে দেখা যাচ্ছে টেনে টেনে দেখার কারণে মূল এক্স্যাক্ট নিউজটা বা এক্স্যাক্ট যে প্রাইসটা জানে না।
প্রাইসটা এরপর।
এরপর হচ্ছে অনেকেই বলেন যে ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে কত লিটার হয়, এই 213 লিটার, এটা হচ্ছে সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লে, এর নিচে ডিজিটাল ডিসপ্লে হয় না, যেটা হচ্ছে 2A3 model, 213 by 176 litre. এটা যদি আমরা একটু ভিতরটা দেয়, আবার অনেকেই কিন্তু যারা জানে না বা যারা নতুন ভিউয়ার্স, তারা কিন্তু বলতেছেন ভাই ডিজিটাল ডিসপ্লেতে কি কি কালার আছে।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু কোনো কালার হয় না, কারণ ডিজিটাল ডিসপ্লে কিন্তু একটা প্রিমিয়াম কালারের উপরে ডিপেন্ড করে, সেটা হচ্ছে ব্ল্যাক, আর কিন্তু কোনো এক্সট্রা কিন্তু আর কোনো কালার হয় না।
ব্ল্যাক, রাইট, মানে মানাইবো না।
হ্যাঁ, তো ডিজিটাল ডিসপ্লেতে এটা যদি একটু ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ফ্রিজ, দেখার মতো একটা ফ্রিজ।
আচ্ছা, রাইট, খুবই সুন্দর।
এটা হচ্ছে 213 লিটার, আর এটার বর্তমান প্রাইস হলো 37,990 টাকা, যেটা 18% ডিসকাউন্টে 31,000 সামথিং সামথিং আসবে।
আচ্ছা, 31,000-এর সামথিং আসবে। আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে বড় মডেল যেগুলো। প্রথমে একদম হলো 317, 307 লিটার বাই 301 লিটার। এটাও কিন্তু সবই কিন্তু ইনভার্টার, এখন কিন্তু যা দেখবো সব ইনভার্টার সিরিজ।
ওকে,
307 বাই 301। আর এটা কিন্তু ডিপ, একটু আগে যেটা বললাম ডিপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখার মতো গর্জিয়াস ইনভার্টার।
বড়, অনেক বড়, রাইট, হিউজ জায়গা আছে।
এটার বর্তমান প্রাইস হলো 50,490 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 41,000 সামথিং আসবে 18% ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরপর ওকে,
তারপরে দেখবো 3B0DD, যেটা হচ্ছে 341 লিটার বাই 320 লিটার। এটা যদি একটু ভিতরটা দেখি, এটাও কিন্তু খুবই গর্জিয়াস।
বাহ ভাই জোস কিন্তু দেখেন, এবার কিন্তু আপডেট, হ্যাঁ আপডেট গ্লাস আসছে, রাইট, খুবই সুন্দর।
হ্যাঁ, আপডেট সব কিন্তু আপডেট গ্লাস। আমাদের কাছে কোনো আপডেট ছাড়া ওল্ড মডেল পাবেন না ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস হলো 51,490 টাকা, যেটা 18% ডিসকাউন্টে 42,000 টাকার মতো আসবে।
আচ্ছা ভাই, এরপর
তারপরে দেখবো হচ্ছে 348 লিটার মডেলটা একটু আগে সেল হয়ে গেছে, 348 লিটারটা অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম,
3D DD, ওটাও অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে 3F5DD, যেটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আর ফ্রোস্টের মধ্যে সব থেকে বড়। এটা যদি ভিতরটা দেখি, এটাও কিন্তু ভাই মাথা নষ্ট করা, দেখলেই শান্তি, দেখলেই শান্তি, রাইট।
মাথা নষ্ট, দেখেন একদম কিন্তু মানে আগুন আগুন। এগুলা নিয়ে গেলে এলাকার সব মানুষ এসে পড়বো ভাই।
এটা হচ্ছে ডিসকাউন্টে আপনার প্রাইস আসবে হচ্ছে, এটা হলো 56,790 টাকা, যেটা 18% ডিসকাউন্টে এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 46,500 টাকা, 10,000 টাকা বেশি ডিসকাউন্ট, 10,000 টাকারও বেশি ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা 46,000, বাহ, 10,000 টাকা বেশি ডিসকাউন্ট।
তারপরে এরপরে আমরা যে মডেলগুলো দেখবো, এগুলো দেখা যাচ্ছে যে একটু প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে আরো প্রিমিয়াম।
আচ্ছা,
এতক্ষণ যে মডেলগুলো দেখলাম এগুলো প্রিমিয়াম, এর থেকেও বেশি প্রিমিয়াম যেটা double door. double Door যদি আসি, প্রথমে কিন্তু আসবে 5F3 GDEL DD, যেটা হলো 563 লিটার বাই 501 লিটার।
Double door, right.
আর এইটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে উইথ স্মার্ট ফোনেও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
3D AMOS inverter আছে আপনার। আর ওয়ালটনের কোনো প্রোডাক্টে কিন্তু কোনো ধরনের কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নাই। এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো একটা ফ্রিজ।
বাহ ভাই, জোস কিন্তু।
এটাও কিন্তু মানে খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে নর্মাল সাইডটা আর এটা হচ্ছে ডিপ সাইডটা, খুবই সুন্দর দেখেন।
জি, ডিপ সাইড, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আপনি যেটা আপনি নিজের মতো করে দেখে নিতে পারবেন। আর প্রিমিয়ামনেসটা তো আপনি দেখতেই পাচ্ছেন, আসলে সবই আপনার সামনে। আপনি এসে দেখে চেক করে দিবেন, আমরা নিজেরা হাতে চেক করে আপনাকে দিব।
আচ্ছা
আর এটার প্রাইস বর্তমান হলো 98,990 টাকা, যেটা আমরা ডিসকাউন্টে ফ্ল্যাট ডিসকাউন্ট, আসলে ডাবল ডোরে কোনো পার্সেন্ট উল্লেখ করতেছি না, ফ্ল্যাট ডিসকাউন্টে 79,000 টাকা পড়বে, মাত্র 79,000, পুরো 20,000 টাকা ডিসকাউন্ট, পুরো 20,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র 79,000 টাকায় ডাবল ডোর। বাপ রে বাপ, এটা কিন্তু দেখেন ডুয়েল কন্ট্রোলার, ঠিক আছে, আবার হচ্ছে এমওসো ইনভার্টার, মানে একদম মানে যেটা।
ডুয়েল কন্ট্রোলার, এআই টেকনোলজি দেওয়া আছে, সো সবকিছুই আছে।
আচ্ছা,
এর থেকেও প্রিমিয়াম একটা আছে, যেটা হচ্ছে আমার অলওয়েজ পার্সোনালি খুব ফেভারিট অলওয়েজ, যেটা হলো 6A9 GDSDDD, যেটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার।
ও রে ভাই জোস,
এটা যদি আমরা দেখি, এটা কিন্তু একটু কার্ভি ডিজাইন বা এইচ ডিজাইন যেটাকে বলি আমরা, একটু কার্ভ ডিসপ্লে।
রাইট, কার্ভ ডিসপ্লের মতো।
এখানে কিন্তু হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে। আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, রাতের বেলা হোক দিনের বেলা হোক যখনই হোক, এখান থেকে কিন্তু বিভিন্ন কালারের লাইট ব্লিঙ্ক করবে, আপনার বিভিন্ন কালার লাইট জ্বলবে, আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, খুব প্রিমিয়াম লাগে।
আচ্ছা, রাইট, খুবই সুন্দর।
তারপর হচ্ছে digital display with dual controller, আপনি কিন্তু ফোনেও কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন এটা।
আচ্ছা,
সো আপনি জাস্ট অনলাইনে থাকলেই হবে, ওয়াইফাইতে থাকলে আপনি কন্ট্রোল করতে পারবেন। তারপরে লাইটগুলো দেখেন কতটা প্রিমিয়াম, কেবিনগুলো দেখেন কতটা প্রিমিয়াম, গ্লাসও প্রিমিয়াম, আয়নাইজার দেওয়া আছে, যেটা এটার সবচেয়ে বড় বিশেষত্ব।
বাহ
আয়নাইজারের কাজ হচ্ছে একটার গন্ধ যেন একটার মধ্যে কখনোই না ছড়ায়, এটার কাজ হচ্ছে এটা। সো এটা আপনার একটা গন্ধ যেন একটার ব্যাকটেরিয়া আরেকটা যাবে না। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,17,990 টাকা, যেটা শুধু এই ভিডিও দেখে যারা আসবে তারা পাবে অনলি 95,000 টাকায়,
বাহ, ওকে, কি বলেন ভাই, মাত্র 95,000 টাকা,
মাত্র 95,000, 23,000 টাকার মতো ডিসকাউন্ট।
মানে একটা ফ্রিজে 23,000 টাকা ডিসকাউন্ট, যেটা দিয়ে আপনি আরেকটা ফ্রিজ নিতে পারবেন।
এক্স্যাক্টলি, আপনি সঠিক শুনতেছেন আপনি। আইসা অনেকে হয়তো বলবেন ভাই, যারা হয়তোবা অনলাইনে আসলে এত বেশি প্রতারণা হয় যে অনেকে দেখা যাচ্ছে যে ভালো মানুষদের এখন কেউ বিশ্বাস করতে চায় না। তো আপনি অনেকে হয়তো দেখে বলবে আরে আর কেমনে সম্ভব, এটা তো সম্ভব না।
করতেছে না, রাইট। হুদাই হুদাই।
আপনি অন্য একটা শোরুমে গেছেন, ওরা বোঝাচ্ছে আপনাকে এই এটা কখনোই সম্ভব না। সম্ভব, আমরাই সম্ভব করতেছি, কারণ আমরা পাইকারি দামে প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম হুম
সো অনেকেই বলেন ভাই পাইকারি দামে প্রোডাক্ট দিলে তাহলে কিভাবে আপনাদের, আমাদের আসলে এক পিস দুই পিস তো কখনোই সেল হয় না, আমাদের সারাদিন কিন্তু সেল হইতেই থাকে। আপনি আজকে যে ভিডিওটা দেখতেছেন, এক সপ্তাহ পরে যে ভিডিও দেখবেন, দেখবেন ম্যাক্সিমাম মডেল এখান থেকে নাই, আমাদের কিন্তু প্রতিদিনই সেল হচ্ছে।
রাইট। হুম হুম হুম
সো আমরা অনলি 1% প্রফিটে বিজনেস করতেছি। যারা নিতে চান তারা যত দ্রুত আসবেন ইনশাল্লাহ তত দ্রুত পাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, মোটামুটি অনেক কালেকশন দেখলাম আজকে, কিন্তু একদম মাথা নষ্ট করা ফ্রিজগুলো দেখছি। আর 2025-এর আপডেট সবগুলা মডেল কিন্তু, পাশাপাশি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একদম 8 থেকে শুরু করে 23,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর পাশাপাশি আপনারা যারা ফ্রিজ নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন খুবই দ্রুত, কারণ হচ্ছে মানে আপডেট যত মডেল আছে মানে খুব দ্রুত চলে যায়। দেখা গেছে এই ভিডিওতে যেটা আছে এটা পরবর্তীতে আপনি চাইলে নাও পেতে পারেন।
না পেতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।